বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
না, বসে এখানে বসো বসো।
আমরা তো ভালোই আছি। আর এখন সকাল 9টার মতন বাজে, আর ঘুম থেকে উঠেছি 8টার সময়।
দিচ্ছি না, ওটা খাও।
সকালে ব্রেকফাস্টে চা খেয়েছি, এখন ভাবছি ওই ষষ্ঠীর প্রসাদটাই খাবো।
কি আছে?
আর একটু বেলা হলে ভাবছি যে বেলের শরবতটা করবো, কারণ বেলটা নষ্ট হয়ে যাবে।
তরমুজ।
চলো আমরা ভিডিওটা এখান থেকে শুরু করছি।
এদিকে জেঠি দিয়েছে জামাই ষষ্ঠীর প্রসাদ, মানে সকাল সকাল পুজো হয়ে গেছে তাই জন্য প্রসাদ দিয়েছে জেঠি। আর কত কিছু প্রসাদ দিয়েছে। আর বাবু গেছিলো বাইরে, একটু ওর সর্দি হয়েছে তাই জন্য ডাক্তারটা দেখাতে, আর ডাক্তারকে ছিল না, ডাক্তার গেছিলো বাজারে, তাই চলে এসছে ওর পাপা নিয়ে। এখন ও খাচ্ছে তরমুজ, ওর তরমুজ খেতে খুব ভালো লাগছে, তাই জন্য ফলের মধ্যে তরমুজই তুলেছিল। এদিকে আমার রান্না হয়ে গেছে, পটল বসিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর লাল ডাঁটার শাক করব, লাল ডাঁটার শাক করব। আর পেঁয়াজ লঙ্কা দিয়ে কেটে রেখেছি, কারণ তাড়াতাড়ি সকাল সকাল রান্নাও করে নেব। আর ডাল করেছি। আর এদিকে ভাজা বলতে আলু করলা ভাজা হয়ে গেছে। আর বাবুর জুস করে রেখেছি এদিকে, কারণ বাবুকে জুসটা খাইয়ে দিব। জুস খেতেই চায় না, কেন কি হয়েছে এখন মন ভরে গেছে কি কী হয়েছে, একদমই খেতে চায় না, এত জোর জবরদস্তি জুস খাওয়াতে হয়। এদিকে দেখো ওকে আম খাওয়াচ্ছি, পাকা আম কিছুতেই ও খাচ্ছে না। এদিকে এত বলে বলে খাওয়াচ্ছি, খাও বাবু পাকা আম খাও, একটু খেলো, আবার একটু পরে দেখবে মুখ থেকে বের করে দিবে। এই যে বের করে দিল মুখ থেকে, মানে ও খেতেই চায় না, ওর মন মর্জি, মানে ও যেটা ফল পছন্দ করবে সেটাই খাবে, না তো অন্য কিছু একদমই খাবে না। ওই জন্যই ওকে কত খাওয়ানোর চেষ্টা করি এটা ওটা, কিন্তু ওই যে খেতেই চাইবে না। অন্য কিছু পেলে ঠিক মতো খাবে। ও খাচ্ছে তরমুজ, তরমুজটাও খেতে ভালোবাসে, তাই জন্য। এদিকে বেলটাও বার করে রেখেছি, বর বলেছে শরবতটা করে নিব বেলের, তো আমি বললাম যে প্রসাদগুলো খেয়ে নাও, তারপরে বেলের শরবতটা নাও করবে। বাবুকে লিচুও খাওয়াচ্ছি, ওকে লিচু খাওয়াচ্ছি, তো লিচু খেতে চাইছে না, মানে কোনো ফলই খেতে চাইছে না। এর মধ্যে কিছুই খায়নি, ও তরমুজটাই খেয়েছে, আর একটু মনে হয় মিষ্টি কী কী খেয়েছে, এই লিচুটা একটু খেয়েছে মনে হয়, আর কিছু খেতে চায়নি, এইসবই। আর সকাল সকাল তো রান্না করে নেব। আর বর বলেছে যে আজকে একটু বাইরে নিয়ে যাব ঘুরতে, তাই জন্য সকাল সকাল রান্না করে নিচ্ছি, মানে বিকালের দিকে বর নিয়ে যাবে আমাকে আর ছেলেকে, আর মা তো চলে গেছে তাই।
বন্ধুরা এখন সময় কটা তোমরা জানো? এখন 3টা 53-র মতন বাজে। আমাদের এদিকে একটু শুয়েছিলাম আমি, কারেন্টটা পালিয়ে গেছে। আর গরম, এত গরম পড়েছে, মানে আজকে তো জামাই ষষ্ঠী, ষষ্ঠীতে বড়দের মানে ছেলেদের ষষ্ঠী পুজো ভালো মতন হয়েছে এই গরমের মধ্যে। কারেন্টটা আসলো এখন, আবার পালিয়ে গেল। এত গরম, আর সারাদিন ভিডিও করা হয়নি গরমের চোটে। আর প্রচুর কাজ হয়েছে আজকে। আর বর তো অনেক কাপড় কেচেছে, আর মানে কাপড় বলতে ওই যে বিছানা চাদর তুলেছি, আর আমাদের যেটা এইটা ম্যাটটা ওটাও ধুয়েছি, কারণ ছেলে টয়লেট করে দিয়ে ভিজিয়ে দিয়েছে তাই। এখন ঘুমাচ্ছিলাম তো কারেন্ট গেলো হঠাৎ করে পালিয়ে, আর বাবুর ঘুম হয়ে গেছে, তো এখন মানে বদমাশি করছে, গাড়ি চালাচ্ছে। আর বিকেলে একটু ভেবেছি যে একটু বুনিয়াদপুর যাব, মানে ছেলেকে নিয়ে একটু পার্কে যাব। কালকে তো বড় স্কুল খুলে যাবে, তো বললো যে চলো ছেলেকে একটু ঘুরিয়ে দিয়ে আসি, তাই এখন যাব। এখন নয়, মানে ওই একটু মানে সন্ধ্যে দিকে 5টার সময় যাব। আর গরম, প্রচুর গরম, আমার বাবুটা গরমে ঘেমে গেছে। চলো বন্ধুরা, আর দুপুরে রান্না বান্না তো ওই যে ডাল ভাজা এসবই খেয়েছি। আর কালকে তো মানে চিকেন খাওয়া হয়েছিল, তাই না আজকে ভালো লাগে একটু নিরামিষই খাই। নিরামিষ তো না, পেঁয়াজ টিয়াজ দেওয়াই খেয়েছি। আর কি বলবো, প্রচণ্ড গরম এদিকে, অনেক গরম, ভ্যাবসা গরম, খুবই গরম। চলো, এত গরমে ঘেমে গেছে বাচ্চাটা। আর এদিকে দেখো, এদিকে দেখো বর কত কাপড় কেচেছে, মানে সব কিছু মানে তুলা বিছানারই সব ধুয়ে পরিষ্কার করেছে, সব তুলবো। আর রৌদ্র দেখছো, রৌদ্র সেরকম রৌদ্র নেই কিন্তু মানে যখন বেরোবো তখন তোমাদের সামনে আসবো। আর এই যে বিছানা চাদর দেখতে পাচ্ছ নতুনটা পেতেছি, এটা তো পরে মানে ভালো লাগছিলো। বর বলছে এখন পাতবা না তো কখন পাতবা, তার জন্য পেতে দিয়েছি। আর বাবু চলো ঘরে চলো, গরমে ঘেমে যাচ্ছ। চলো বন্ধুরা পরে আসছি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেলাম, একটু বেরোবো, বুনিয়াদপুর যাব ছেলেকে নিয়ে একটু পার্কে। গরম এদিকে প্রচুর গরম। আর আমি এই যে টোপ পরে নিয়েছি, বর বলছে যে হালকা নিচে প্লাজো পরেছি। আর বাবুকে ওইদিকে রেডি করাচ্ছি, বাবুকে বলছি যে টয়লেট করো, কারণ ওকে প্যাম্পাস পরাবো না গরমে। চলো সব কিছু মানে ই হয়ে গেছে, বর এখন রেডি হচ্ছে। চলো সি করো, চলো চলো সি করো, সি করো, সি করো, চলো সি করো,
সি করে দাও, এই করো, পেন পড়া, পেন ছেড়ে দাও, পেন পরে দাও।
সি করো, সি করো। গাড়িতে যাবে না, পেন পড়,
দেখতে দেখতে দেখো বুনিয়াদপুর এসে পৌঁছে গেলাম। আর এই পার্কটায় গিয়ে মানে নামবো, তাই জন্য বর মানে এখানে বলছিল যে নেমে যাও, আবার বলছে চলো বাইকটা তো ভেতরে পার্কিং আছে, ভেতরেই যায়, তাই জন্য ঘুরে গেছিলো। আর ভেতরেই রেখেছিলাম বাইকটা, কারণ হেলমেট ছিল দুইজনের, এখন হেলমেট তো চুরি টুরি হয়ে গেলে তার সমস্যা। এদিকে বর গেছে টিকিট কাটলো, আর আমরা যাব মানে দুটা টিকিট কাটতে হবে আমার আর বরের। দেখো পার্কটা কি সুন্দর, মানে সবুজে সবুজে ঘেরা, মানে ফুল টুল লাগানো, খুব ভালো লাগে। আর বাবু তো খুবই সুন্দর মানে খেলেছে, ওর খুব মজা এসছে। এই যে এই ঘোড়াটাতে ও এই সামনের বছর উঠেছিল, যখন 1 জানুয়ারিতে ওকে নিয়ে আসা হয়েছিল পার্কে, তো সেরকম এই ঘোড়াতে এনজয় করেনি, ওর ভালো লাগেনি এই ঘোড়াটা।
তো বলছিল যে মা হাঁস কই, হাঁস কই, একটা হাঁস ছিল, তাই জন্য। এটাতে দেখো এই যে স্লিপারে বেশি ও মজা পেয়েছে, স্লিপারটাই বেশি ও মানে করেছে, অনেকবারে উঠানামা করেছে। ওর পাপা নিয়ে এসছে সিঁড়ি থেকে উঠতে উঠতে, ও নিজে উঠবে, মানে কি বলবো, এত এসে ওর ভালো লেগেছে এখানে। আর আমরাও খুব ভালো, কারণ সপ্তাহে একদিন করে যদি আনা হয় তবুও খুব ভালো হয়। মানে বাড়িতে থাকতে থাকতে একঘেয়েমি আমারও ভালো লাগে না, আর বাচ্চারও ভালো লাগে না। তাই জন্য ভেবেছি যে সপ্তাহে কেন, মানে ওই 15-16 দিনে একদিন আসা যায় পার্কে, বাইরে একটু ঘোরাঘুরি করলে একদিন মনটাও ভালো লাগে। তাই জন্য এদিকে দোলনাতে দুলছে, আর দোলনাতে দুলতে দুলতে আর এদিকে এত মানে জামাই ষষ্ঠীর দিন এত গরম করেছিল, পার্কে এসে এত ঠান্ডা লাগছে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ বন্ধুরা, এত মেঘলা করেছে আর বাতাস যে উঠেছে, এত ভালো লাগছে। মানে বৃষ্টি তো এসছিলই, আর খুবই ভালো লাগছে। মানে বাইরে এসে শান্তি পেয়েছি। ঘরের ভিতর থাকলে আরও বৃষ্টিতে জানলা কপাট লাগানো থাকে, মানে খুবই গরম লাগতো। তাই জন্য বাইরে এসে তো খুব ভালো করেছি। তো বাবুকে আমি দোল দিচ্ছি এখানে, ও খুব ভালো লাগছে। এদিকে ছেলে আর বাবা, এই যে দেখো এই মুহূর্তটা আমি তো ক্যাপচার করেছি ক্যামেরায়, মানে হাত ধরে হাঁটছি আস্তে আস্তে। আমার বাবুটা তো একদিন বড় হয়ে যাবে, এই সমস্ত কিছু মানে থেকে যাবে স্মৃতি হিসেবে, ও দেখবে, খুব ভালো লাগবে। তাই জন্য ওদের বলেছি যে তোমরা দুজন হাঁটো তো, হেঁটে আসো, দেখতে ভালো লাগছে। বাবাকে হাত ধরে হাঁটছে, ভালো লাগছে। আমার বাবুটা দেখতে দেখতে একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, তাই জন্যই। আর মানে খুব ভালো লাগলো ওর হাসি, তো আমরাও খুশি, কারণ ও পার্কে এসে একটু এনজয় করেছে। আর আসার পথে কতবার যে বলেছে যে আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, অনেকবারই বলেছে। তো ওকে, ওর তো সর্দি হয়েছে, ওর পাপা ভেবেছে যে আইসক্রিম কিনে দেবো না, কারণ সর্দি হয়েছে, তো বাচ্চা মানুষ মানবে না, তাই জন্য ওকে আইসক্রিম তো কিনে দেওয়া হয়েছিল। এদিকে এই দোল খাচ্ছে, এটাতে ঘোরাঘুরি করছে, ওর একটু ভয় পাচ্ছে, কারণ দেখতে পাচ্ছ, কারণ ও মানে একটু ভয় পাচ্ছে প্রথম প্রথম তো, তাই। আর এই বাচ্চাটা যে আছে ওও মানে একদম ই হয়ে গেছে, মানে মাথা ঘুরছে, চারিদিকে ঘুরছে। তাই এই যে দেখো বৃষ্টি এসে আমরা দৌড়ে এসেছি, একটা মানে ছোটোখাটো একটা ই আছে ওখানে, মানে কোনো কিছু পাওয়া যায় খাওয়ার দাওয়ার, ওখানে এসেছি দৌড়ে। সবাই চলে এসেছে পার্কে, যতজন ছিল সবাই মানে বাচ্চা নিয়ে সবাই এই জায়গায় চলে এসেছে। আর বৃষ্টির সময় দেখো বর বলছে কী খাবে, তো আমি বললাম কী পাওয়া যাচ্ছে, ও বলে ঘুগনি চপ খাবে। তো আমি বলছি ঠিক আছে না তাহলে গরমে খাই, ভালো লাগছে, বৃষ্টি পড়ছে বাইরে। আর বাবু এই যে আইসক্রিম, ওকে বলছি বাবু কী খাচ্ছ, তো বলছে আইসক্রিম খাচ্ছি। তো ও খাক, কারণ অনেক দিনের পর খেলো বাইরের খাবার, তাই। এদিকে বৃষ্টি তো হয়েই গেল, আর এত ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে ওয়েদারটা।
আছি, কিছু ব্রেকফাস্ট করলাম, মানে সন্ধ্যের খাবার ব্রেকফাস্ট বলছি। বাবু এখানে দাঁড়িয়ে আছে, আর পেছনে আমাদের পেছনে যে খেজুর, খেজুর কি কি আছে গো? সুপারি গাছ, সুপারি গাছ, সরি খেজুর বলে।
এই যে এখন বেরোবো। চলো।
পার্ক থেকে বেরিয়ে এসে একটা মিষ্টির দোকানে এলাম। এটা বুনিয়াদপুরে খুব সুন্দর মিষ্টি পাওয়া যায় দোকানটায়, মানে খুব বিখ্যাত দোকানটা, তাই জন্য। আর কি বলবো, জামাই ষষ্ঠীতে একটাও মিষ্টি পাওয়া যায়নি, মানে ভাগ্যে জুটেনি। আমি যে খেজুর গুড়ের মিষ্টিটা এত মানে ভালোবাসি, ওই মিষ্টিটা পেলামই না। রসমলাই যেটা খেতাম ওটাও পেলাম না। এইগুলো ওই কী বলে এটা, ছোটো ছোটো দুটো রসকদম, কী বলে এগুলো, এইগুলো মিষ্টি দুটো পেলাম, আর ওগুলো তো পেলাম না। তা কী হলো, খেয়ে আসতে হলো। আর মিষ্টির দোকান থেকে বাইরে বেরিয়ে বাবু বলছে ঠাকুর, কারণ ও ঠাকুর দেখে নিয়েছে, এই যে দেখো ঠাকুরের ফটো টটো, তাই জন্য বলছে ঠাকুর। ও দেখাচ্ছে আমাকে।
হ্যালো বন্ধুরা, বাড়ি তো চলে এলাম, আর এখন ড্রেসটা চেঞ্জ করবো, একটু ফ্রেশ হবো, আবার ছেলেকে খাওয়াতে হবে। আর মানে আমি তো ফুচকা খেতে চেয়েছিলাম, কিন্তু খাওয়া হলো না, মানে সেরকম ওখানে জল জমে, মানে বুনিয়াদপুরে এত বৃষ্টি হয়েছে জল, আর আমাদের দৌলতপুরে বৃষ্টিই হয়নি, এদিকে দেখছি একদমই বৃষ্টি হয়নি। তো এখন দুধ দিয়েছে মাসি, দুধটা গরম করব। চলো আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দেবে। বাই বাই বন্ধুরা, আর পরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে।